আমি ব্রাহ্মণের পক্ষে গেলাম সরাসরি।
ও ভাই দুয়ারি।
ইয়া আর তোর নাচন দেখছে না, মানুষ দেখছে না কি নাচতে আমি করি আইনও বুঝি নাচিন কি।
হ্যাঁ ও মারে,
অনেক অনেক রকম নাচ আছে, সালঙ্গুরনি নাচ দেখাইলাম তোমারে, পুতলা নাচ আছে সরাসরি।
আচ্ছা
আরে ও দুয়ারি।
বৈষ্ণবাজি
ও
মোট দিকে নাচ আছে,
বহুত নাচ আছে, নাচিলে মানুষ বাঁচে।
সালঙ্গুরনি সালং
ও নাচিলে মানুষ বাঁচে।
ও দাদা, আই তোমার ব্রাহ্মণ মানিলাম,
রাধে রাধে।
আই কিন্তু বৈষ্ণব সাজিলাম। একখান কথা ঠাকুর দাদার কাছে জিজ্ঞাসা করি।
আরে ও
আস্তে বাবা আর মাসিয়াল বৈষ্ণব এদিনে দেখি আরো আগে দিয়ে ফেকাইয়া দোয়ান আছে, ফেকাইয়া দোয়ান মাঝে তাই আলু দিয়ে হাত পরোটা দিয়ে কি হাত দে আর গরম যাওয়ান গিয়ে হয়তো আর কোনো আরে ডালি মেরে খাইম দে কে হাইরু দে উইটারও দোয়ানের মধ্যে তুই আলু দিয়ে হতে দেখি কি দিছে বোনাই।
আলুরা দি
আর যখন ঘর তাই দিয়ে দোসা রাখিলে রসাই ফাগাইলিয়া, তার ভিতরে কি ঘটনা বল প্রকাশ করি।
আরে ও দুয়ারি,
ওনারা বুঝছেন না, সাত দোনের বইয়ের দেখিলেন যে অন্য হয়তো আর আলু দিয়ে পরোটা দিয়ে হাত দেখি আর ঘর যখন গিয়ে হয়তো ভাই তোরা রঙ্গে হাইতাম নয়, আর একখানা জুদো দিবে, মাছ মাংস একখানা বাড়াই দিবে, তারপরে আর বাবে আই কিন্তু খাইম রসাই করি।
আলুরা দি দিত সাইজ হারবার। আরে ও দুয়ারি,
ওরে তোমার সাথে প্রতি আনিলিয়া, ওরে গোষ্ঠী গুনে খাইলিয়া রে। এখন আর হতান জিজ্ঞেস দেখিলেন অনরা আলু দিয়ে হাতে দেখি আর ঘরে দেশে কিলে জুদো হাইলে ইতারার একনা বুঝাই হইবিয়া, অজানা হতা জানাই দিবিয়া।
ও
আর ঘরত কি ঘটনা বুঝিত নপারি।
আরে ও দুয়ারি,
সুন্দর কথা তুলে ধরেছ।
আহা হায়।
এবার কোন রকমের সাধু আপনারা পরিচয় পেয়েছেন। অত সাধু হয়ে ওটো লোক জানা
হ্যাঁ বুঝতে বাদে রুটল কিলে গেছি
সাইড না বাদ
আহতা কথা বলে হানতা তাই খ্রিস্ট ফোক হইতে সদ্দুয়া
কি। হ্যাঁ
গ্রাম্য গিয়ে ফুয়া চাইতো ফুয়া গিয়ে যে বলে তার হাইতো
হ্যাঁ হাসিলের দাম রাইট।
শেষ আলা করলে বাজ।
হ্যাঁ
তো অন্যান্য গরু তো সাধু বাজি দিয়ে গরম মধ্যে তো নিরামিষ। সাধুর ওটা কি আছে?
নিরামিষ।
হতা রঙে হাজার রঙে সেটিং নাই, ইবেরে বেগুন সিটিং হয়। এই হতাতি দেহ চিন্তা করি।
আরে ও দুয়ারি
অর্থাৎ সাধুর ওটা কি মাছ মাংস রাঁধে না?
মাতে হারান না সাধু করতে হয়।
আজি হন্ডইলে সাধু হইলাম যে
আইনো বুঝি না বাজি ধরো দুয়ো বুড়ি হওয়া সাধু
সাধু না হইতে সাধু সাজিলে সাদা কাপড়ের রং লাগাইয়া, সাধু না হতে সাধু সাজিলে মাছ দেখিলে লিপসা লাগে তোমার, মাংস দেখিলে খাইতে ইচ্ছে হয়, রমণী দেখিলে ধমনী কাঁপে, রমণী দেখিলে তোমার ধমনী কাঁপে, সাজিয়ে গুজিয়ে চলতেই হয়।
রমণী সাধু না হতে সাধু সাজিয়া ওই সাদা কাপড় রং লাগাইয়া, সাধু না হতে সাধু সাজিয়া।
ব্রাহ্মণ জিজ্ঞা খাইব হক তো অনাসাধু হাম্মান কি
বাজি উনন কতটা দিনটিয়ে জিপে গিয়ে আসল মাংস, দিনটিয়ে দাঁত দিয়ে সাবর আবার তে নিরামিষের হিসাব করেন।
ইসে পরিবেশ চাইও পরিবেশ
সায়ু সায়ু রুইতে
স্বামী অদ্বৈতানন্দ হইয়ে এই শরীরেরও তো দুইজন মাংস আছে, একটা নিচে আর একটা উপরে। এই দুইজন মাংস যে সামানিত্যের গীতা লাই নিরামিষ। তুই তো মাছ মাংস পৃথিবীর হিসাব করতে নয়, সাধু হলে পৃথিবীর হিসাব না করে, হিসাব করা এই জিভে জিয়ে আছে একটা মাংস, মানে জিভে দাঁত দিয়েছে না নাই, এই মাংস যদি সামাল তার আরেকটা মাংস আছে, এই মাংস যদি সামাল ইত্যারে তাহলে কি সাধু তোর আর এখন নিরামিষ খাইছে, মাংস দোনা সামাল লইল,
আহা হাই
প্রেম দরজা খুলিয়া গেল, রৌদ্রদ্বার খুলে মোর হবে দর্শন।
আরে ও দুয়ারি
ওরে নিরক্ত জল হয়, আমি সত্য বাতাস হয় রে। অর্থ আছে নিরক্ত কি জল, আমি সত্য যাহা সবকিছুর সাথে মিশে যায় এটা বাতাস।
তিনি একটা লড়ি চড়ি
নির্যুগ আমিষ, হ্যাঁ নির্যুগ আমিষ, ইয়ে কি হচ্ছে নিরামিষ।
জলে দিয়ে ভালো। হ্যাঁ
তো নিরামিষ এই পৃথিবীতে একটা আছে দিয়ে বৈজ্ঞানিক হাতে গরু মানুষের নিরামিষ করা হচ্ছে।
কে
যারা গাছতলাতে বসিয়া রইল
গৌর হরি
80 বছর সাধনা করিল, বিষয় বাসনা কিছুতে ভোগে না করিল।
আরে ও দুয়ারি
শুধু বাতাসার জল হাই, নিরামিষের গোপন কথা শুনো তাই রে।
রে
আচ্ছা বাজি, এখন না I আট
সাধু বাজি রাখন রাখন
এই কি সোলা তুলে
ধৈর্য ধরো।
একটা
প্রশ্ন তো অনগতি উপায় করি চাই।
হ্যাঁ বাতা হয়েছি। হ্যাঁ সোলা তুলে
সাধুর মধ্যে অনেক সাধু দেখা যায়, হদুর বিদ্যা সাধু আর আবিদ্যা সাধু এ সংসারে অবিচিত্র নয়। হদু সাধু আছে বিবাহিত, আর হদু সাধু আছে যে এখন অনেক কি বিদ্যা সাধু না আবিদ্যা সাধু। তারপরে বোঝা যাবে ভাই ব্রাহ্মণ আর বৈষ্ণবের মর্ম কথাই। হোটেলত খাই দিয়ে সন দরকার নাই,
হয় তুই কে সর খা
তুই কে সন হবো তো তার মানে ব্যক্ত হাইবে কি আছে? ইবে উদ্দি সাধু, ভিতরে মধু, ভিতরে আবার ইতার ভিতরে সুন্দর আছে, তারা গরু করে রাখেছে মাতাজি,
হ্যাঁ হ্যাঁ বাবাজি মাতাজি আর বাবাজি
মাতাজি আর বাবাজি এক কথাতে দুইজন রাজি। এ কথাটি দেখো চিন্তা করি,
আরে ও দুয়ারি
এখন পিতা সাধু না আবিতে সাধু,
ও
মর্মহতা বলো শুধু গো, করে বোঝা যাবে সাধুর সাতুরি ও ভাই দুয়ারি।
ও ভাই দুয়ারি
সুন্দর জিজ্ঞাসা, কারণ এগুলি প্রয়োজন আছে। শুনেন, আমাদের যারা সংসার করে সাধুর জগতে গিয়েছে তাদেরকে বলে ফুরি। তাদেরকে কি বলে? ফুরি। তবে কিছু সাধু আছে,
এই আগে আগে ধরো সোলা তুলে বৈষ্ণব বাজি পুরো মানুষ
তো কিছু সাধু আছে কিন্তু সংসার আছে, কোথায় আছে? সংসার আছে, কিন্তু উনি সংসারও করে না। যেমন চিরকুমার অদ্বৈতানন্দ, চিরকুমার অদ্বৈতানন্দ উনি কোনো সংসার জীবনে পা রাখে নাই। তাহলে খরচ করলি তারা হয়তো ক্ষণিকানন্দ। খরচ করলে কি ক্ষণিকানন্দ। আর ধারণ করি দিই ইটা নাই, তার হয়তো জীবন আনন্দ। ধারণ করি তেললি ব্যাংকত টিয়া জমা তাইলে অনর বুকত বলতে আইব, যদি ব্যাংকত টিয়া জমা না তা অনর বুকত বলতে আইতে নয়। তো ইটা যারা ধারণ করে ধারণে জীবন আনন্দ, খরচে ক্ষণিক আনন্দ। বুঝতে পারলে সাধুর জীবন অতি সরাসরি।
আরে ও
তবে সাধু হতে গেলে আগে তিনটা নারীকে কি করতে হবে? ভজনা করতে হবে। এই তিনটে নারী কারা? আর কেন মন ভ্রমিছ বাহিরে, চলো না আপন অন্তরে।
বাইরে একটু উদ্যোগ দিয়ে আর কেন মন রমেশ বাহিরে চলো না আপন অন্তরে
ওরে বাহিরে তার তত্ত্ব করয় অবিরত, সে তো আজ্ঞা চক্র
কি হরে আর কেন মন রমেশ বাহিরে চলো না আপন অন্তরে
দক্ষিণে ইরিয়া, বামেতে পিঙ্গলা, মধ্যে রয়েছে সুশর্মা বিমলা। দক্ষিণে ইরিয়া, বামেতে পিঙ্গলা, মধ্যে রয়েছে সুশর্মা বিমলা। গুরু প্রদত্ত সাধনের জোরে চেতন করা মন পাহাড়ে।
অন্তরে আর কেন মন রমেশ বাহিরে চলো না আপন অন্তরে।
রাধে রাধে। এবার আমি সাধু বাবা যে বুঝতে নারী, দেখো এবার চিন্তা করি, ইতারারে কি সাধু হয়, কি আবার বৈষ্ণব হয়, কি আবার মুনিও হয়, তার ভিতরে কি ঘটনা?
হয় হয়
ব্রাহ্মণ টলদার মনে হলো বিষম যন্ত্রণা। এখন সাধু বাবাজি বলো সরাসরি।
আরে ও দোয়ারি হয়
আচ্ছা সাধু বাবাজি মাইবুদ্দিনের কথা হচ্ছে বৈষ্ণব কি হচ্ছে? বৈষ্ণব পঞ্চ লক্ষণ, বৈষ্ণব লক্ষণ হওয়ান আজকাল কি কি?
ভাস্কর
বৈষ্ণব তিলক তুলসীর মালা শিক্ষা কপিল বহির্বাস হরিনাম সদা মুখে বৈষ্ণব বংশ।
পঞ্চলস্কর
এখন আমার বৈষ্ণব ভিতর দেখেছি কি তিলক কাটানো উর্মি কি ন কতুন বৈষ্ণব দেখেছি তিলক কাটাছে খাতাইছি, আবার হদুন বৈষ্ণব দেখেছি এনে সাদা দিয়ে তিলক করিব, মাঝখানে ইতারিয়ান খালা তাকিব, তার ভিতরে কি যা হইব সাইম না। বোধকে তিলক কাটাছে ইয়েন সাদা নি, মাঝখানে গান কি খালা, তার ভিতরে কি ঘটনা, দূরে যাবে মনের যন্ত্রণা, মর্ম কথা বল সরাসরি।
হ্যালো আরে ও
জানা থাকলে খুলে বলো,
ও
ওরে প্রেমানন্দে হরি বল গো,
হ্যালো
ওরে তত্ত্ব হতা বলো সরাসরি।
ভাই
সুন্দর কথা তুমি আমাকে জিজ্ঞাসা করেছো। কেউ প্রস্থ, কেউ প্রস্থ, কেউ উপরে নিচে। যারা প্রস্থ তিলক করে তারা কারা জানো? তুমি কিছুক্ষণ আগে বলেছো এই সাধুদের মধ্যে অনেক প্রকার আছে। আমরা 10টা মিশন নিয়ে আসি। কারণ আমি গিরি, ফুরি, বনভারতী, হ্যাঁ, নিগমানন্দ সরস্বতী,
এগুলো তো সাধনা স্তর হয়, এগুলোর সঙ্গে এটা তুলনা নাহি রয়। অনগিরি দাঁড়ি ই নইতে সাধনার ফাঁসকা স্তর।
এগুলি 10 নামী সন্ন্যাসী, 10 নামী
হইলই যে ব্রহ্মচর্য অসাধুবাদী এন সাধন করতে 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 আস্তে আস্তে দাবা দাবে।
এগুলি তুমি শুনো, আমি বলি তুমি শুনো না। এগুলি 10 নামী সন্ন্যাসী। তুমি যারা অধিবেশ কীর্তন করে তাদের অধিবেশ কীর্তনের বই মধ্যে 10 নামী কি সন্ন্যাসী লেখা আছে। কয় নামি? গিরি, ফুরি, এই সাধনা সাধনা স্তরে সাজিয়ান স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি। এই নইলে সাধনার কি স্তর? স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি, এই নইলে সাধনা মার্গ। তুই পৃথিবীর মধ্যে এরা গায়স্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, ব্রহ্মচর্য, এই নইলে আর চার প্রকার কি মানে মানুষের হতা। তো এই 10টা মিশন যে সমিতি কেউ গিরি লেখে, কেউ ঘুরলে, তবে এই আর কলিযুগতাইয়ে তিলক কি হইয়ে আর যে পঞ্চতত্ত্ব মহাপ্রভু আছে, অদ্বৈত, গদাধর, নিত্যানন্দ, শ্রীব্যাস, মহাপ্রভু, এই পাঁচজনের অনুসারে আমাদের আজকালের সাধকেরা তিলক ধারণ করে। যেটা কালো তিলক ধারণ করে এটা কিসের? জগন্নাথের ভক্ত যারা
জয় জয় রাধে রাধে।
কালো তিলক তিলক তারা। এই কথা তুমি একবার শুনো কর্ণ বরি।
আরে ও
আছে আর কথা দেখো যে উর মিকিয়া যেন অবিকল দেখতে যেন ফাটা চল হল তুই বেদে যে কিনলে ইবিয়া তেজে বৈষ্ণব বলে এটা আধ্যাত্মিক সাধনা করি। দেহের ভিতরে বড় বড় সব ঋতু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয় রিপুরে দ্বিদলতানি ভক্তি রশি দিয়ে বলি করি ফেললাই মিয়া কিয়ের মতো? সলর হলর মতো। তো এখন অটো দাওলত কেন হতা জিজ্ঞেস দি অনরা হাঁটু দি রান্ধি দিল, বাড়ি দিল, বিয়া কিন গড়ি দিল। ঠাকুর দাদা যখন নাকি খাইতে বসিল,
আরে ও দুয়ারি
আবার আট অধ্যায় তখন ঠোক দি নেই, ঠোক তুন হন ঠোক দি নাই।
আছে দিবে শূদ্রাণী, আছে দিবে কি শূদ্রাণী।
শূদ্রাণী।
এখন অননে রাঁধি দিয়ে, বাড়ি দিয়ে, তুড়ি দিয়ে, বাসি দিয়ে অনে যে সময় খাইতে বইবেন, এই সময় যদি হনা হারুনে টোক দিস অনে আর বাদ ন খাইবিয়া, জানিলে একনা ইতারারে হইবিয়া।
আহা হয়
তার ভিতরে কি ঘটনা একটু জিজ্ঞাসা করি,
আরে ও দুয়ারি
জানিলে বলিবে হত্যা। ও ভাই দূরে যাবে মনের ব্যথা রে,
রে
অনেক গোপন কথা ভালো প্রকাশ করি।
ও দুয়ারি
সুন্দর কথা তুলে ধরেছ প্রভাত বেলায় বৈষ্ণব বাবাজি আনন্দ যোগাইয়াছ, এ হতাটি দেহ চিন্তা করি।
আরে ও দুয়ারি
ওরে একটি ব্রাহ্মণ গায়ত্রী মন্ত্র রই, ওই মন্ত্র দিয়া নিবেদন হরিব নিশ্চয় গো। আহার যখন দেবে ওখানে একটা ব্রহ্ম গায়ত্রী কি আছে, মন্ত্র আছে। ওই মন্ত্রটা পাঠ না করলে এটা কোনোদিন শুদ্ধ হবে না। যদি ওই মন্ত্রের আগে যদি স্পর্শ করে, আমরা ব্রাহ্মণরা এগুলো কি আহার করি না। ব্রহ্ম মন্ত্র জপ করিলাম, ওরে ঠাকুরের নামে নিবেদন রাখলাম। ওরে শুনো বৈষ্ণব শুনো ধৈর্য ধরি, আরে
আরে ও দুয়ারি
এটা হলো মূল ঘটনা। এবার আরেকটি কথাই আমায় বুঝাই বলো না, ইতারা মাসি বৈষ্ণব বলে তোরা নারীর কথা হতো না, বেগুন বাঁধে কি হতো না। তো যদি বেগুন বাঁধে এখন জয় আইন বুঝিছি যারা বৈষ্ণব আছে, তো ইতারা হতে ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শত নিচ বিষ্ণুবাণী সহস্রাণী শিক্ষা বন্ধ করে মহম। খুলিবে সব কি হয়? গচ্ছন্তু সকল দেবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিষ্ঠন্তি অচলালক্ষ্মী শিক্ষা মুক্ত। তো তাহলে তোমার শিক্ষার মধ্যে একটি লক্ষ্মী ববে রয়, বাস্তব কথা দিবে পরিচয়।
হৃদ মন্দিরে ছয়টা বানলে কেমন হরি।
আরে ও দোয়ারি,
আরে ওনার শিকার মধ্যে তো মাই আছে, ইবের অবস্থা কি বিয়া হইব, কেন ইবে বৈষ্ণব বলি দাবি করিব? এ কথাটি বলো সরাসরি।
আরে ও দোয়ারি,
ওরে গুছে যাবে মনের ব্যথা, ওরে সাক্ষী রইলেন পত্র সখা গো, ওরে মর্ম হতা বলো সরাসরি।
আটো দা হলো আসতে গাড়ির বাড়ি হাইয়ে মাথা বড় গিয়ে আজকে গাড়ির বাড়ি হাইয়ে ভালো কেন মাথা রাখুন। শুনুন, নারীরে ব্যবহার করেন এক কথা, পূজা করন আর এক কথা। তারা বসে বলে নারীরে পূজা করি যে ব্যবহার করি যে নয়, তারা পূজা করি দে আর সংসারী হলে নারীরে কি করে দেয়, ভোগ করে দেয়। ভোগ করেন এক কথা আর নারীরে মা ডাকন আর এক কথা। ইটা লাই আমাদের বৈষ্ণব ধর্মের মধ্যে পৃথিবীর যত রমণী সকল আমার কি জননী। যখন জননী ডেকেছি তাকে আর কি অন্য কিছু বাবার কিনে দরকার নাই। তো মাথার উদ্দি যে মেয়েগুলো লইবে তার মতো বৈষ্ণবীদের নামে যে বৃন্দিয়া। সত্য যুগত সত্যবতী, ত্রেতাতে মালতী সতী, দ্বাপর যুগে বৃন্দে দূতি, হলি যুগে কি তুলসী, হয় না?
ইবের নাম কি অচলা লক্ষ্মী হয়, লক্ষ্মী আর বিদ্যার মধ্যে বেশ কম রয়। এ কথা ঠিক দেখো চিন্তা করি।
আবার উনন এই হইলে আর বৈষ্ণবর শিখে হয় আস্তে শুনুন, আর আর বৈষ্ণব তুম দিবে বান্ধিলে শিখে হয়, ব্রহ্মচারী বান্ধিলে জটা হয়, মাইয়া ফলে বান্ধিলে কি হয় হইতে না ফলে কেন জানিব না জুড়াইয়েন তারা সিটিং ভাষা না।
ইয়ে মাথা বাড়ি আ খাইলাম না অনা খাইলাম দে।
এবারে কুন্তল হয় যে কি হয় যে কুন্তল, কুন্তল পিছদি মাইয়া ফলে বান্ধিলে কুন্তল হয়, বৈষ্ণবে বান্ধিলে শিখে হয়, যদি ব্রহ্মচারী বান্ধিবে কি হয় জটা হয়। তো ইতালে আরা যারা বৈষ্ণবল আরা শিখে এবার বাঁধিবের মন্ত্র আছে, মানে বাঁধিবের সাথে ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতেন বিষ্ণু নাম সহস্রেণ শিখা বন্দন করাইমহম। আর এটা জীবে কুলিবের মন্ত্র গচ্ছিত সকল দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা তিষ্ঠাতু অচলালক্ষ্মী সীতা মুক্ত করাইমহম। তবে একটা কথা অনে নারীরে দুইভাবে সাহিত্যের এক মাতৃত্ব আর এক কি স্ত্রীত্ব। মাতৃত্ব রূপে যদি চান আজীবন অনর্গর থাকতে সমস্যা হইতে নয় না। এবার কি অচলা, এটা লক্ষ্মী কি এই লক্ষ্মীটা অচলা মানে যেই লক্ষ্মী আমার উপরে আছে বিদায় আমি সেই লক্ষ্মীর কৃপায় একজন সাধক হয়েছি, আমার নারায়ণকে লাভ করতে পেরেছি। তো যাক, এক নদীর উজান বাটি আমরা দুটি তারা, এক আকাশে তলে
তারা
এক নদীর উজান বাসী, আমরা দুটি তারা।
এক আকাশে জলে আমরা দুটি তারা।
ওই তুমি আমার, আমি তোমার, প্রেমের পাগল পারা।
ওরে প্রেমের পাগল পারা, এক নদীতে উজান বাসি আমরা দুটি তারা। এক আকাশে জলে আমরা দুটি তারা।
যারা বসেছেন, আমরা তখন কীর্তন করেছি, কারণ আমাদের কলিযুগের একমাত্র মহান মুক্তির মন্ত্র হচ্ছে কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম।
একমাত্র মুক্তির মহামন্ত্র হচ্ছে কি? কৃষ্ণ নাম। তো সকলে আমার রবীন্দ্রশীল যেন বৈকুণ্ঠ প্রাপ্তি হয়, যার যার নিজ নিজ মঙ্গলের জন্য সবাই একটু কি নাম নেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জনার্দন জগদ্বন্ধু শরণাগত পালক তদ্দাস দাস দাসানং দাসত্বং দেহি মে প্রভু। মৎসমো পাতকী নাস্তি তৎসম নাস্তি পাপহা ইতি মৎপদয়া সিন্ধু রক্ষম সর্বসংগা অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তার নসীমা দাসমিতি মমত্বং কমদাক্ষং পরমেশ্বর। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুরেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ যৎ সর্বপূর্ণং ভবতি যৎ প্রসাদাৎ জনার্দন। বলো জয় জয় তুলসী মহারানী প্রেমানন্দ হরি হরি বলো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বলো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বলো।